হেলথ টিপসে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয় হলো ঘাড়ের কালো দাগ দূর করে যে তিন উপাদান। ঘাড়ের কালো দাগ নিয়ে আর চিন্তা নেই। নিয়মিত টস কদই কট দই আর লেবুর রস ব্যবহার দাম ব্যবহারের দাগ দূর হয়ে ঘাড়ের ত্বক ও হবে উজ্জ্বল ও মসৃণ। কিভাবে এই তিন উপাদানে ব্যবহার করবেন সে বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে জীবন ধারণা জীবন ধারাবাহিক ভারতীয় ওয়েস ওয়েবসাইট ব্লেডাইক্স এর লাইফ স্টাইল বিভাগের একজনের চোখের বুলিয়ে নিন। যা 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 লাগবে: দুই টেবিল চা চামচ টর্চ, দুই টেবিল চা চামচ কট দই ও কয়েক ফোঁটা লেবুর রস। টর্চ ও প্রকৃত স্ক্রাবার স্ক্রাবারের কাজ করে, যা ত্বকের মরা কোষ দূর করতে কার্যকর। অন্যদিকে একদম এক কট দই ত্বকের আর্দ্রতা দূর করে এবং প্রকৃত অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আর লেবুর রস কালো কালচে দাগ দূর করে, ত্বকের উজ্জ্বল করে। এছাড়াও উপাদানটি প্রকৃত ক্লিনজার ও হিসেবে কাজ করে, যা ত্বকের ময়লা ও অতিরিক্ত তেল ধরে করে। যেভাবে ব্যবহার করবেন: প্রথমে একটি বাটিতে টর্চ, কট দই ও লেবু রস মিশিয়ে ঘন মিশ্রিত তৈরি করুন। এই পাক পুরো ঘাড়ে লাগিয়ে কিছুক্ষণ ম্যাসেজ করুন এবং বিশ মিনিট অপেক্ষা করুন। এবার হালকা করে পানি দিয়ে ঘাড় ধুয়ে ফেলুন। পরামর্শ এক, এই প্যাক ব্যবহারের পর ঘাড়ে ময়েশ্চারাইজার ব্যবহার করুন এবং প্রতিদিন রাতে ঘুমানোর যাওয়ার আগে এই প্যাক ব্যবহার করুন। তিন, ঘরে ম্যাসেঞ্জারের সময় হালকাভাবে ম্যাসাজ করবেন, জোরে ঘষবেন না। আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা জানা অজানার বিষয় জানা হয়, সামান্যত উপকারিতা সাধিত হয়, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।